তখনও আমার হাত পড়ে আছে তোমার ওটায়। রতির কি দাগ মুছে যেতে পারে কাপড় শুকালে? থেকে যায় রাত্রি শেষে শরীরের বিপুল বিতানে। ঝড়ের আঁচড়গুলো শেকড়ের প্রতি উৎপাটন। পূর্ণিমা যখন ঢলে পড়ে যায়, মানুষ কি জানে তখনও কামুক হাত জেলে রাখে সবুজ লণ্ঠন। তার আলো সে খুব ধৃষ্ট আর পবিত ছড়ায় আধার দংশিত হয়ে পড়ে থাকে আলোর ভিতরে।
হায় রে আল্লাহ, সূর্য এসে কোন দিকে উঠছে, নয়ন বই পড়তাছে, সর্বনাশ।
সে আলো নদীর মতো, সে নদী দেহের দেশে বৃদ্ধি ধায় ভিক্ষের।
হে নয়ন, হায় রে হায়, তুই এত বড় বেইমান।
কে তোর তো আবার কি বেমেনি করলাম?
বেইমানি করস নাই শালা, না মাল খায় বই পড়ে পিনিক কাটাইতেছস শালা বেইমান কোনকার। হে রে, কি মাল খাইছস? যে মাল খাইলে এই বই পড়া মন চায়, এই মালের কথা তো জীবন শুনি নাই।
শালা একটা সুপার মারমু, মাল খাইয়া আমি পড়া পড়তাছি ফাজিল গুনুগার।
না মাল খাও নাই তুমি, আমার তুমি বগল বুঝ দিতেছো না? আরে ফেল করে তুই পড়াশোনা বাদ দিয়ে দিছস, আর আমার খাকাও পাগলা বুঝ দিতেছস নাকি?
এ শালা মূর্খ, বুঝস কিছু তুই? আমি বিসিএস ক্যাডার মু, হে জন্য পড়তাছি।
বই বইটা বলে পিছিয়ে আমাকে কয় বুড়ো।
শালা তো কিছু খাইও না।
এ বাবু
এই এই শালা আসিস কে?
আল্লাহ, আমাকে কস তুই বুড়ো, তুই আসল গাদা।
এই শালা আমি গাদা মানে?
তা গাদাটা তো তুই কি বই বইটা তুই বিসি কাটার হবি?
এই শালা বিসি ক্যাডার না বিসিএস ক্যাডার,
ওই একই হইলো, বিসি কাটার আর বিসি কাটার একই।
আবার আসে।
আসলে তা কি করবো শালা গাদা, তুই এত বড় গাদা আমি তো আগে কল্পনা করি নাই। এই বই বইটা বিসি কাটার অন যাবো না, বুঝছস?
তা কি ভাই হবো?
বিসি কাটার ওভার গেলে ওই যে মায়ানমার আছে না কক্সবাজারের সীমান্তের হাতে, এই মায়ানমার থেকে কটা বিসি নিয়ে আবি।
বিসি কি?
আরে ইয়বা ইয়বা মানুষ যে খায় দেখস নাই, ইয়াবা ওন থেকে কিনে নিয়ে আবি। আর একটা বন্দুক যেবা করে ম্যানেজ করবি, কইরা নিয়ে এসে গ্রামে বেচবি বেশি, বেচার পরে বন্দুকটা কিন্তু হাতে থাকবো, ওইটা তো করবি ক্যাডারি। এই হয়ে গেলি বিসি ক্যাডার। তা বই বইটা বলে বিসি ক্যাডার। আমি কোন আছি?
এই।